Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো। তো বাইক চলেছে নশো কিলোমিটার আর আমি যাচ্ছি সার্ভিসে। রাস্তায় প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই, তাও সার্ভিস সাড়ে সাতশো থেকে ন হাজারের মধ্যে সার্ভিস করতে হবে। এই জন্য আমি বৃষ্টির দিনে কোনো কাজকর্ম নেই, সার্ভিস সেন্টারে বসে বসেই সেই সময়গুলো পাস, অবসর সময়গুলো আমি এই টাইম স্পেন্ড করব। তো ভাই তোমাদের ভাই নিয়ে এসছে X P one twenty five Hornet হোন্ডার। তো এ সার্ভিস সেন্টার, আর এখান থেকে দেখি এর পরবর্তী প্রসেস কী আছে আমি জানি না, কারণ কি হবে তাও জানি না, কিন্তু গিয়ে দেখি কি হয়। তো বাইক বাইকে কোনো প্রবলেম নেই, আসুক লোকজন, আসলে বলে দেবো। বাইকে তেমন কোনো প্রবলেম হয়নি, আর কোনো প্রবলেম নেই। তো বাইক এখানে, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব কাদা মাদা মেখে গেছে বাইকে, কারণ এখান থেকে ধুয়ে টুয়ে পাঠাবে। আর এই যে ভাই এসে গেছে আসা মাত্র এখানে, তো বললো যে ফার্স্ট সার্ভিসিং কিনা, আর চাবিটা দিলাম। ও আগে চেক করে নেবে লাইট মাইট ঠিক আছে কিনা, এর ঘাড় ঘুরে ঠিক মানে কী কী ও যা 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 চেক করতে পারে সেইগুলোই চেক করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ভাই প্লাটিনাম হোন্ডা প্লাটিনাম শোরুমের কাজকর্ম খুবই ভালো। আসা মাত্রই এত বৃষ্টির মধ্যেও দেখো বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও চেক করছে, মানে কোনো ই নেই যে বৃষ্টি হচ্ছে একটু পরে করব। চার নম্বরে বাইকটা ছিল। তো আমার একটা বাঙালি দাদা ছিল এখানে, এই যে এই লোকটার বাড়ি বেহালায়, আমার সঙ্গে পরিচয় ছিল। যেদিন বাইক নিতে এসেছিলাম উনি বললো ঠিক আছে তোমারটা আগে করে দিচ্ছি। এই জন্য ভাই বাঙালি বাঙালি কাজে আসে বললে হবে না, সুযোগে ঝোপ বুঝে কোপ মারার মতো অবস্থা এখন। ভাই দাদাকে বললাম ঠিক আছে দাদা এত সময় বসে থাকবো কী করতে, তুমি করে দাও। তো দাদা করে দিচ্ছে। দেখো প্রথমে ইঞ্জিন অয়েলটা বের করে করে নিচ্ছে, আর এই যে হোন্ডারই ইঞ্জিন অয়েল এটাই ডালবে ভাই। দেখো হোন্ডার ইঞ্জিন অয়েলটা ডাললো, আর এরপরে কি কি করবে তোমাদের সামনে আমি দেখাবো। কিন্তু এই সার্ভিসটা আমার এতটা ভালো লাগেনি, কারণ এর ক্লাচ প্লেট এর কি কি পুরো দেখার দরকার ছিল। কিন্তু ও বললো যে প্রথম সার্ভিস তো বেশি কিছু দেখতে হবে না, কিচ্ছু হয়নি বাইকের। আর কোনো সমস্যা হলে আমরা তো এখানে আসি, সমস্যা হলে তুমি নিয়ে আসবা, তৎক্ষণাৎ তো দেখিয়ে দেবো ওখানে। এই জন্য আমি তেমন কিছু বললাম না। এবার তোমাদের সামনে চেনটা টাইট করছে আর চেন লুপ করলো, আর এটা করেই হয়তো বা শেষ। এই হচ্ছে সার্ভিসিং, ফার্স্ট সার্ভিসিং। আর খরচা কত সেটা আমি তোমাদের ভিডিওর লাস্ট এন্ডেই বলে দেবো, আর এই মেমোটা দেখিয়ে দেবো। বলার কি আছে, এখান থেকে এখান থেকে যখন বেরিয়ে যাব তখন এর মেমোটা তোমাদেরকে দেখিয়ে দেবো যে কত বিল হলো আর কত কি চার্জ নিল কিসে। আমার মনে হয় না বেশি বিল আসবে। আমার একটা প্রথমে এক্সপাল ছিল, সেখানে সাড়ে পাঁচশো টাকায় আমি ফার্স্ট সার্ভিসিং করেছিলাম, ওটাই আমার এক্সপালস দুশো দুইশো, ওটাই আমার সবথেকে ছোটো বাইক ছিল। আর আগে আর ওয়ান ফাইভ ছিল, ও তখন তো আর ওয়ান ফাইভ খরচা পনেরোশো ষোলোশো চলে আসতো, কিন্তু এটার কি আসবে আমি জানি না। এখনই বিলটা গিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। অনেক বৃষ্টি হচ্ছিল, আমি তখন এই মেমোটা দেখাইনি বিলটা, তো কি কি বিল করলো আমি তোমাদের একটু দেখাচ্ছি। এখানে কত বিল হলো, চারশো ছেষট্টি টাকা পঁচানব্বই পঁচানব্বই পয়সা, চারশো সাতাত্তর টাকা হলো। তাহলে সার্ভিসিং কস্ট এই ভাই, এটা আমার বিল। তো বৃষ্টির কারণে আমি এটা আর ওখান থেকে দেখাইনি। তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।